আমার বন্ধু প্রীতম ওঠার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু তার
সব একদিকে।
আমার আমার বন্ধু প্রীতম সে অনেক চেষ্টার পরে উঠছে। তার আয়ত্ত এবং ঘনত্ব এতটাই পুরু যে তার উঠতে খুবই কষ্ট হয়েছে।
আর মোবাইল ভাবি না, আগে শরীর জীবন বাঁচা।
এই যে আমাদের লেট পারসন, সেও চলে আসছে, রাসেল। রাসেল ওঠো তাড়াতাড়ি।
সাগর পারে আইসায় আমার ভয় একটু লাগে রে।
মোর লাগে অনেক বয়স।
পানি কিন্তু পানি কিন্তু ঢেউ আছে রে। সাগর পারে আইসায় আমার ভয় একটু লাগে রে।
ভাই মাছের পাটি হয়েছে হইতাছে না। এ গুন্যালা গুন্যালা আবার এই কজন এলো।
আসলে আমরা লোক অনুযায়ী ট্রলারটা মনে হয় যে একটু ছোট, কারণ আমরা পনেরো জন লোক অলরেডি নৌকাটার মধ্যে, মানে ট্রলারের মধ্যে। সো এইটাতে আসলে হবে কিনা আমরা শিওর না।
হ্যাঁ চাই বিড়ি তার তার
এইখানেই আসলে এখন আরেকটা ট্রলার আছে এই ভাইয়েরই। আমরা লোক অনুযায়ী এই এই নৌকাটা ছোট হওয়ার কারণে আমরা এই নৌকাটা চেঞ্জ করে মোটামুটি এটার থেকে একটু বড় আরেকটা নৌকাতে উঠবো, কারণ যদিও আমরা সমুদ্রের মোটামুটি ভালো দূরেই যাব, এতটা রিস্ক নেওয়া আসলে আমাদের উচিত হবে না। আস্তে আস্তে উঠিস। আবার ক, আবার ক, আবার ক।
ধরেন ভাই, ওই লোকটা ধরেন, আর চেহারাটা ধরেন, আর চেহারাটা ধরেন, আরে
এই ওই লোকটারে ওই লোকটারে এই লোকটা কয় আঙ্কেল।
গায়ে দে ভাল দেখা, এটা আপনার ফিল্ডে বই রয়েছে। এই বেটা ব্যাপার যে
আসলে এই ট্রলারটা ওই ট্রলার থেকে একটু বড়, মানে ট্রলারটা এমন সিস্টেমে তৈরি মনে হয় যে ডুবে যাবে যাবে অবস্থা, কিন্তু আসলে ডোবে না।
দেখছিস পোলাপান কি সুন্দর রেডি মেরে ওই দেখো ক্যাপ পরা ওর গায়ে
বন্দি হইয়া মনোয়া পাই হায় রে।
কাদের কাদের তুই খালি পানি আসবি, তোর কাম এই রেই।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব আমার এটা। ভাল লাগছে না তোর কাছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো লাগছে।
এটা দে কাদের, এটা দে, এই কাদের, এটা দে।
ট্রলারের শব্দের কারণে যেহেতু আমরা পরবর্তীতে ভিডিও করতে পারবো না, কারণ ট্রলার যতক্ষণ যায় আমরা স্টে না করব, বাট তোরা দেখানি লাগবে।
দে আমার দে।
এই নে দেখ। আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আমরা রওনা দেব। বিসমিল্লাহ বললে সবাই সবাই দুরূদ পড়ো এবং যে যার মতো করে দোয়া পড়ো। এই সাফিস দোয়া পড়ো বন্ধু, এখন আমরা রওনা দেবো ইনশাল্লাহ।
আরে হোগার বই এদিকে দিলি, আমরা সাগর জয় করছি, টান দিয়ে ওই সাইড দিয়ে হালা।
এদিক দিয়ে না, টান দিতে হবে, টান দিতে হবে এটা। ভিতরে এদিক দিয়ে, এদিক দিয়ে।
মোটামুটি সাগরের অনেক ভিতরে আমরা চলে আসছি। তো এখানে জাল পাতা হয়েছে, মাছ আছে কিনা জানি না, হয়তো সার্চ করলে পাইতেও পারি।
সার্চ করতেছি, দেখতে দাঁড়াও তুমি দেখি
এই যে জয়নাল সার্চ করতেছে। জয়নাল, তুমি যদি মা তোমার ভাগ্য দেখবো আজকে।
বেড়া করে একটু পরিষ্কার করে দিও
হ্যাঁ তুই দেখ, তোর ভাগ্যটা আজকে দেখবো। জয়নাল, তুই কি ধরতে পারোস?
বন্ধু। এটা মনে হয় যে ইয়া গাছ, ওই যে জিনসিন গাছ, জিনসিন গাছ।
মাছ ধরতে একটা ভাগ্য লাগে, এটা মানুষ মাছ ধরতে কিন্তু একটা ভাগ্য লাগে, মাছের ভাগ্য সবার হয় না। এই যে আমার রাকিব মামা,
মামা আতাই মাছ ধরি না।
ওর যথেষ্ট মাছের ভাগ্য আছে।